Welcome back to my channel S G family. Joy Shrikrishna, Radhe Radhe বলে চলে এলাম তোমাদের কাছে আবার একটা নতুন সকাল নিয়ে। তো সবাইকে জানাই গুড মর্নিং, শুভ সকাল। তার সাথে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, রোজকার মতো আমি কিন্তু সকাল সকাল চলে এসেছি আজ একটা আমার জানা পাশের বাড়ির এই যে ছবিটি দেখাচ্ছি, এর নাম হীরাবতী। এর ছোট্ট করে একটি জীবন কাহিনী নিয়ে। আমরা সবসময় গল্পে পড়ি, অন্যজনের মুখে শুনি, কিন্তু সবসময় আমাদের সামনে ঘটা ঘটনাগুলো তুলে ধরা হয় না। সেই কথায় আছে না, গাঁয়ের যোগী ভিক্ষা পায় না। সেই রকম আমরা শুধু দূরের ঘটনাকে লক্ষ্য করি, শোনা ঘটনাকে লক্ষ্য করি, কিন্তু আমাদের পাশে সামনে যে কত এরকম ঘটনা আছে মানুষের জীবনে, সেই জন্য আমি আজকে আমার খুব পরিচিত পাশের বাড়ির এই হীরাবতীর কিছু কথা তোমাদের সামনে তুলে ধরবার জন্য এলাম। এর নাম হীরাবতী, আমাদের পাশের বাড়িতেই বাড়ি। তো ছোট থেকে খুব কষ্ট পেয়েছে, অন্যের বাড়িতে মানুষ হতো, মানে মা বাবার ক্ষমতা ছিল না মানুষ করার, খাওয়া পড়া দিয়ে। তো অন্য একজনের খুব কাছের মানুষ না, দূর সম্পর্কে, তখন আগের দিনের মানুষ এইরকম মানে পেট ভাতে যাকে বলে খাইয়ে দাইয়ে কিছু জনকে পালতো আর কি, পালিত করতো, সেই ধরনের মা দিয়ে দিয়েছিল। তো সেখান থেকে বহু কষ্ট করে বড় হয়ে বিয়ে দিল ওই কাছাকাছি একটা পরিবারে। তো তারপর থেকেও সেই অভাব অনটন অশান্তি, মানে অশান্তি প্লাস অভাব, খেতে পেত না পেট ভরে। এইভাবে খেতে পেত না বলতে অভাব যে বিশাল কিছু ছিল তা না, তখনকার দিনের শাশুড়িরা ওই রকম আধপেটা খাইয়ে রাখত, এরকম একটা ঘটনা। ওই ঘটনার সময় আমার উৎপত্তি হয়নি অবশ্য। আমি যখন দেখলাম তখন হীরাবতী সংসারী, দুটি মেয়ে বড় হয়ে গেছে মোটামুটি, তাও দশ বারো বছর বয়স দুটি মেয়ে এইরকম। তো খুব কষ্ট করেছে।
মানে জেলেদের মাথায় ওই মাছের ঝুড়ি নিয়ে হেঁটে হেঁটে এ গ্রাম ও গ্রাম বিক্রি করেছে। আমি বলতাম যে হীরাবতী, তুই একটা লেডিস সাইকেল কেন, তাহলে তোর সুবিধা হবে। তো কিনবো কিনবো করে আর কিনেও নি, আর সাহসও ছিল না সাইকেল চড়ার। তো যাই হোক, এইভাবে বহু কষ্টে দিন যাপন করে অবশেষে মেয়ের বিয়ে দিল। বড় মেয়েটি দেখতে খুব সুন্দর, মানে এই মায়ের এই রকম মেয়ে সবাই অবাক। আর একজন মেয়ে সাধারণ, খারাপ বলবো না, কিন্তু পাঁচ পাঁচই দেখতে যাকে বলে। যাই হোক, মেয়ে বড় মেয়েটির বিয়ে দিল, খুব যেমন ক্ষমতা সুন্দরভাবে বিয়ে দিল। তারপর বড় মেয়েরও বাচ্চা কাচ্চা হলো, চার পাঁচ বছর হলো, ছোটো মেয়ে তারপর বিয়ে দিল। তার কিছুদিন পর বড় মেয়ে হঠাৎ করে গলায় দড়ি দিয়ে মারা গেল। তো এই যে কষ্ট পিছু ছাড়ে না, এক এক মানুষকে কষ্ট পিছু ছাড়ে না। এরপরে অবস্থা তো আর বলার নেই, অমন সুন্দর বড় মেয়ে মারা গেল। ছোটো মেয়ে তখন বিয়ে হয়ে গেছে, ছোটো মেয়েও সংসারী। মেয়ে দুটি খুব ভালো, আর হীরাবতীও খুবই ভালো মানুষ। তো তারপর আস্তে আস্তে বাবা মা একটু ডিপ্রেশনে চলে গেল। তখন আর কাজকর্ম ওই মাথায় ঝুড়ি নিয়ে এত পরিশ্রমও করতে পারছিল না। তো চলতো সংসার, অল্প জমি টমি আছে, এখনও আছে। তো এইভাবে চলতে চলতে হঠাৎ করে এই কয়েক বছর, কয়েক বছর বলবো না, দু বছর হবে, স্বামী মারা গেল। এখন হীরাবতীর লল্লাট দুঃখের শেষ নেই। তবু খেয়ে পরে বেঁচেছিল, এখন আর সেই সংস্থানটুকুও নেই। এখন ওই ভিক্ষা করে আর এই নাম গান করে বেড়ায়। যেখানে হরিনাম সংকীর্তন হয়, যেখানে পুজোর অনুষ্ঠানে নাম কীর্তন হয়, সেখানে এই রকমভাবে ও নাম কীর্তন করে বেড়ায়। আর শরীর ভালো না, শরীরে রোগ বাসা বেঁধেছে, একটা লাঠি ধরে চলে। তো ওই লাঠি ধরা নিয়েও একটা মজার ঘটনা আছে। আমাদের বাড়িতে একজন ডাক্তারের ফ্যামিলি ভাড়া থাকে। ওই ডাক্তারবাবু বলছে যে হীরাবতী আমার কাছে চিকিৎসা করাতে আসে, লাঠি ধরে এমন আসবে সত্যিই যেন ও খুব অসুস্থ। আসল কথা ওর মেন্টালি ডিস্টার্ব হয়ে গেছে, সে কারণে এইরকম ভাব, কে কী ভাবলো কে কী বললো এগুলোকে গুরুত্ব না দিয়ে, তো যাই হোক, তো ডাক্তারবাবু আমাকে আবার পরিচয় দিচ্ছে যে যখন আসে তখন একদম আস্তে আস্তে যেন সত্যিই অসুস্থ বিশাল, সেইভাবে এলো। প্রেশার দেখে দিলাম, গ্যাসের ওষুধ টষুধ দিলাম। তারপর যখন বেরিয়ে যাচ্ছে তখন দেখছি লাঠির পরোয়াই করছে না। আমি জানলা দিয়ে দেখছি আর হাসছি। আচ্ছা বলুন তো এটার কী দরকার, ও যদি আসে আমি তো এমনিই ওর চিকিৎসা করে দেব। তো যাই হোক, মাঝখানে একটা হাসি মজার কথা হয়ে গেল। তো এই হলো আমাদের পাশাপাশি ঘটে যাওয়া ঘটনা। সত্যিই জনম দুঃখী কাকে বলে বাস্তব চোখের সামনে দেখলাম, বা অনেকেরই এরকম দৃশ্য সামনে আসে। তো ভাগ্যের উপর কারো কোনো হাত নেই। ভগবান যার জন্য যতটুকু সুখ আর যতটুকু দুঃখ লিখে রেখেছে মানুষকে সেইটা বহন করে যেতেই হবে। এই জন্য কার কপালে কখন কী আছে কেউ বলতে পারবে না। মানুষের গর্ব, অহংকার এইগুলো শুধুই এইগুলো শুধুই কী বলবো, এগুলোর কোনো দরকার নেই। এগুলো করা মানে বোকামি। এগুলো শুধুই অহংকারের মাত্রা, নিজেকে ছোট করা, নিজেকে এগুলো বড় করা না, নিজেকে ছোট করা। অহংকার কখন করে মানুষ? যখন অন্যরা বলে অহংকার নিজে করো না, অন্যজনকে বলতে দাও, সেটাই হবে আসল অহংকার। তো আজকে হীরাবতীর জন্য তোমরা সবাই প্রার্থনা করো হীরাবতী যেন ভালো থাকে, সুস্থ থাকে। কেননা হীরাবতীর মেয়ের এই মা ছাড়া আর কেউ নেই। তো আজকের গল্প তোমাদের গল্প বলবো না, আজকের ঘটনাটি তোমাদের সত্যি হয়তো একটু খারাপ লাগবে, তবুও হীরাবতীর জন্যে তোমরা প্রার্থনা করো। আর আজকের গল্প এই পর্যন্তই। আবার অন্য কোনো দিনে অন্য কোনো গল্প নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি। আর আমার গল্প তোমার কেমন লাগছে, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা।